নমস্কার, Bengal educational news চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমরা Institute of Pharmacy Jalpaiguri, Institute of Pharmacy Kalyani, Institute of Pharmacy Bankura এই তিনটি ফার্মাসি কলেজের অ্যাডমিশন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে সরকারি ফার্মাসি কলেজে অ্যাডমিশন হতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা দু হাজার পঁচিশ সালে ফার্মাসি পড়তে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যারা নতুন হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক দেখছো, ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখো। মেডিকেল এডুকেশনের অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য আমাদের এই চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালে কিন্তু এই তিনটি pharmacy college, Institute of Pharmacy Jalpaiguri, Institute of Pharmacy Kalyani, Institute of Pharmacy Bankura, এই তিনটি কলেজে দু হাজার চব্বিশ সালে অ্যাডমিশন কিন্তু হয়নি। তো এই বছর দু হাজার পঁচিশ সালে অ্যাডমিশন হবে কি না সেই সংক্রান্ত এখনও নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়নি। তো প্রকাশিত না হলেও আগে দু হাজার তেইশ সালে বা দু হাজার বাইশ সালে যে অ্যাডমিশন নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তার থেকে আমরা জানতে পেরেছি এই কলেজগুলিতে অ্যাডমিশনের জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত বছরের কোর্স, এই ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নেওয়ার জন্য কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এই সব বিষয় নিয়েই আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, ডিপ্লোমা ইন ফার্মাসিতে অ্যাডমিশন নিতে গেলে তা এই তিনটি কলেজেই হোক বা অন্যান্য কলেজেই হোক, Diploma in Pharmacy P C I Pharmacy Council of India অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে সেখানে যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই টেন প্লাস টু এ পিসিবি অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই সাবজেক্টগুলি নিয়ে থাকতে হবে। তো বিগত দিনে এই জলপাইগুড়ি, কল্যাণী, বাঁকুড়ার এই ফার্মাসি কলেজগুলিতে অ্যাডমিশন হয়েছে উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে। তো দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত যদিও নোটিফিকেশান প্রকাশিত হয়নি, তো কিসের ভিত্তিতে ভর্তি হবে সেই বিষয় নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। তো যদি আগের বছরের বিজ্ঞপ্তিগুলি নিয়ে আমরা আলোচনা করি তো সেই ক্ষেত্রে দেখা যাবে এই তিনটি কলেজে উচ্চ মাধ্যমিকের যে নাম্বার রয়েছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই সাবজেক্টগুলির নাম্বারের ভিত্তিতেই ভর্তি হয়েছে। তো এই তিনটি কলেজে প্রায় ষাটটির কাছাকাছি করে সিট রয়েছে, সেখানে সংরক্ষিত প্রার্থীদের জন্য সিট সংরক্ষণ আছে। এছাড়াও সরকারের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী এখানে অ্যাডমিশন কাউন্সিলিংয়ের মাধ্যমে অ্যাডমিশন নেওয়া হয়। Form fill up form fill up হয় সম্ভবত জুন জুলাই জুলাইয়ের শেষ দিকে। ডাব্লিউবি হেলথ যে পোর্টাল আছে সেই পোর্টালের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এই বছর কিছু যদি চেঞ্জ হয় তা সময় মতো তোমাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা এখন আলোচনা করব যা সবথেকে বেশি স্টুডেন্টদের কাছ থেকে আমরা প্রশ্ন পাই যে স্যার এই তিনটি কলেজে অ্যাডমিশন নিতে গেলে কীরকম নম্বর চাই। তো আমরা দু হাজার বাইশ তেইশ এই বছরগুলি থেকে দেখে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা হলো জেনারেল যে জেনারেল কাস্ট আছে, জেনারেল কাস্টের জন্য এখানে এইটটি ফাইভের কাছাকাছি নাম্বার থাকলে ভালো হয়। এছাড়াও যে সংরক্ষিত ক্যাটাগরি রয়েছে, ইডাব্লিউএস রয়েছে, ইডাব্লিউএসের ক্ষেত্রে নাম্বার কিন্তু আগে দু হাজার তেইশ সালে অনেকটাই কিন্তু নেমেছিল। তো দু হাজার তেইশের নিয়ম অনুযায়ী আমরা যদি দেখি সেখানে জেনারেল কাস্টের ক্ষেত্রে এইটটি ফাইভের কাছাকাছি যারা নাম্বার ছিল তারা পেয়েছে, বা ওবিসি বা এসসি এসটি, যেমন আমি এসটি নিয়ে বলছি, এসটিতে মোটামুটি সি সেভেন্টির কাছাকাছি যাদের নাম্বার থাকে তারা পেয়ে যায়। এসসির ক্ষেত্রে আর একটু বেশি হয়তো সেভেন্টি ফাইভ সেভেন্টি সিক্স বা সেভেন্টি নাইনের কাছাকাছি যাদের নাম্বার আছে তারা এই তিনটি কলেজে অ্যাডমিশন নিতে পারে। তো এই কোর্সটি হচ্ছে দু বছরের কোর্স, সঙ্গে পাঁচশো ঘন্টার ইন্টার্নশিপ আছে।